হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। আপনাদের স্বাগত জানাই আমাদের নবম এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম গুপ্ত যুগের Bardhaman এর ইতিহাস নিয়ে। যারা এখনও আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া link থেকে দেখে আসুন। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের এই নিবেদন, যা প্রতিবারের মতোই রোমাঞ্চকর হতে চলেছে। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। ঐতিহাসিকবিদ বিপি সেনের মতে যশোধর্মনের রাজত্বের পর ধর্মদিত্য Bardhaman ভুক্তিসহ সমগ্র রাঢ় অঞ্চলে শাসনাধিকার লাভ করেন। ধর্মদিত্যের পর Gopchandra এবং তারপর সমচার দেব নিজেদের রাজত্ব লাভ করেন। তিনজনের শাসনকাল ছিল পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে এই তিনজনের মধ্যে মহারাজাধিরাজ গোপচন্দ্রের নাম বিশেষ প্রসিদ্ধ। ষষ্ঠ শতাব্দীর মধ্যভাগে Sodgop রাজা Gopchandra Bardhaman ভুক্তিতে স্বাধীনভাবে রাজত্ব কায়েম করেন। ওড়িশার বালেশ্বর জেলার জয়রামপুর তাম্রশাসন, Bardhaman জেলার Galsi র মল্লাসারুলের তাম্রশাসন এবং ফরিদপুর তাম্রশাসনে উল্লেখ পাওয়া যায় যে Bardhaman Gopchandra রাজার অধীনে ছিল। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। রাজা Gopchandra নিজে রাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। তার নাম অনুসারেই Bardhaman এর মধ্য ও পশ্চিম অংশকে Gopbhum বলা হতো। একই সময় বিজয় সেন নামে এক সামন্ত রাজারও উল্লেখ পাওয়া যায়। তিনি গোপচন্দ্রের অধীনে এক সামন্ত রাজা ছিলেন। এই সামন্ত বংশ বেশ কিছু কাল ধরে Bardhaman এর উত্তর ও পশ্চিমে রাজত্ব করেছিল, যার স্মৃতি হয়তো সিংভূম পরগনার সাথে জড়িত। বিজয় সেন একজন সামন্ত রাজা হলে গোপরাজ তাকে জমি ক্রয় বিক্রয়ে স্বতন্ত্র অধিকার দিয়েছিলেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে Galsi র মল্লাসারল গ্রামে জারুল নামে এক পুকুরে পাক তোলার সময় পাওয়া যায় একটা তাম্রশাসন। গবেষকরা পরীক্ষা করে দেখেন এটা সমগ্র পশ্চিমবঙ্গের প্রাচীনতম তাম্রপট্টলিপি। যখন উদ্ধার হয় তখন লিপিটির প্রথম কয়েকটি অক্ষর নষ্ট হয়ে গেছে। এই তাম্রপট্ট লিপিতে সর্বপ্রথম Bardhaman ভুক্তির উল্লেখ পাওয়া যায়। এখানে উল্লেখিত মহারাজ বিজয় সেনের রাজত্বকাল ছিল পাঁচশো সাত থেকে পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ।
মল্লাসারুল লিপি আসলে একটি ভূমিদানপত্র। এই লিপিতে Galsi অঞ্চলের বেশ কিছু গ্রামের প্রাচীন নামের উল্লেখ পাওয়া যায়, যেগুলি অপভ্রংশিত হয়ে আজ অন্য নাম ধারণ করেছে। ডক্টর সুকুমার সেন এই নামগুলির উদ্ধার করেছেন। আমরা আপনাদের বোঝানোর জন্য দুভাগে ভাগ করে বলবো। প্রথমত তো বর্তমান নামগুলি এবং দ্বিতীয়ত লিপিতে যেই নামগুলি ছিল। মল্লাসারুল এসছে আম্রগতিকা, বাক্তা এসছে বককত্তক, আদ্রা এসেছে অধীশকরক, কৈতারা এসেছে কবিন্থবাটক, মহড়া এসেছে মধুজাটক থেকে, আর শিমলোর এসছে শামলি ঘাটক থেকে। মল্লাসারুল লিপি Galsi র ঐতিহাসিক উপাদানের এক উল্লেখযোগ্য দলিল। সমচার দেবের পর আরও দুই রাজার নাম পাওয়া যায়, তারা হলেন পৃথ্বীরাজ এবং শিশুধনাদিত্য। তবে এদের বিশেষ কিছু ইতিহাস জানা যায় না। গুপ্ত শাসনের পরবর্তীকালে সমতট, রাঢ়, গৌড়ের পূর্বাংশ এবং Bardhaman ভুক্তি বিশেষভাবে সমৃদ্ধশালী হয়ে ওঠে। এই সমতট অঞ্চলে Rath বংশের দুইজন শ্রী জীবনধারণ Rath ও শ্রী শ্রীধরন Rath রাজত্ব করেছিলেন। তারপর খড়গ বংশের চারজন শাসক এই অঞ্চলে রাজত্ব করেন। সপ্তম শতাব্দীর প্রথম দিকে শশাঙ্ক সম্পূর্ণ বঙ্গদেশে নিজের শাসন ব্যবস্থা তৈরি করেন। শশাঙ্কের জন্ম বৃত্তান্ত নিয়ে রহস্য থাকলেও অনেক ইতিহাসবিদ মনে করেন তিনি গুপ্তদেরই বংশজাত ছিলেন। প্রাচীন রোহিতাশ্বের গিরিগাত্রে শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি খোদিত আছে। এর থেকে অনুমান করা যায় যে শশাঙ্ক প্রথম জীবনে একজন সামন্ত শাসক ছিলেন। শশাঙ্ক প্রথমে মগধ, মুর্শিদাবাদ, Bardhaman এবং বীরভূম তার রাজ্যের অন্তর্ভুক্ত করেন। পরে পরাক্রম দ্বারা বাঁকুড়া, মেদিনীপুর ও ওড়িশা জয় করেন। হিউয়েনসাং ছশো সাঁইত্রিশ থেকে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে বৌদ্ধগয়া পরিদর্শনে গিয়ে লিখেছিলেন যে শশাঙ্কের আদেশে বোধিবৃক্ষ ছেদন করা হয়েছিল। এছাড়া আর্যমঞ্জুশ্রীতেও উল্লেখ আছে যে বৌদ্ধগয়ার একটি মন্দির থেকে বৌদ্ধ মূর্তি সরানোর আদেশ দেওয়ায় শশাঙ্কের সর্বাঙ্গ ক্ষত হয় এবং তার শরীরে পচন রোগ দেখা দেয়, যার ফলে তার মৃত্যু অবধি ঘটে। কাজেই অনুমান করা যায় যে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের কাছাকাছি তার মৃত্যু হয়। সামন্ত রাজাদের উত্থানের অনেকটুকু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
তবে এদের এত বড় ইতিহাস একটা এপিসোডে বলা সম্ভব নয়, তাই একাদশতম এপিসোডে আমরা এই এপিসোডের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। ইতিহাসের পাতায় রাঢ়বঙ্গের মধ্যমণি Bardhaman এর নাম সুবর্ণ অক্ষরে লেখা। এই রাঢ় Bardhaman এর ইতিহাস নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আপনাদের কিছুটা হলেও জানানোর চেষ্টা করব। আমাদের এই বিশেষ নিবেদনটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।